বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখতে একটি প্রস্তাব গৃহীত হয় এই প্রস্তাবটি হুবহ আপনাদেরকে অবহিত করা আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি রাজনৈতিক দল সাথে জাতীয় ঐক্যমুক্ত কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবত আলোচনার ভিত্তিতে সহ ঐক্যমত্যের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় এই সতেরো অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তার বাস্তবায়নে সকলে অঙ্গীকারবদ্ধ হন সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্ত ঘোষণার প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা ইভ্রান্তিকরণ এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অকারজ্য বলে অগ্রাজ্যের সামনে বা অগ্রাহ্য করার আবার আমি এটা করছি যে সরকারের সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐক্যমুখের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সঙ্গে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় শরদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোন সিদ্ধান্ত ঘোষণা করলে সরদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করা বাধ্য বাধকতা থাকবে এটা আমরা আবার বলছি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদের স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্য বাধকতা থাকবে না সেই ক্ষেত্রে সকল তার দায়িত্ব সরকারের উপরই বর্তাবে ব্যাপারে সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ বাংলাদেশ আমাদের এই সংক্ষিপ্ত আজকে এই আমাদের বক্তব্য রাখার জন্য

রাজনৈতিক দলগুলো মানতে বাধ্য নয় কিন্তু সেই ক্ষেত্রে জামাত ইসলামীয় তো এই জাতীয় নির্বাচন আগে গণ ভোটের জন্য কিন্তু তারা আন্দোলন করছে আজকেও তাদের কর্মসূচি চলছে সেই ক্ষেত্রে এই যে মতৈক্যের জন্য যে এক বছর ধরে চলবো এখন তো আসলে সেই মতৈক্য দেখা যাচ্ছে এবং এই তাদের যে গণ ভোটের জন্য যে আন্দোলনটি বা দাবি সেই ক্ষেত্রে তো মানে তার মতৈক্য পৌঁছানো যাচ্ছে

এক নাম্বার বিষয়ে যে নোট অফ ডিসেনশন স্বাক্ষর করেছিলেন আপনারা ওইখানে আসেন ওইখান থেকে কোন আপনাদের অবস্থানে পরিবর্তন হয়েছে কি? এবং কোনো পরিবর্তিত পরিবর্তন আপনাদের অবস্থান আমরা জোদায় জাতীয় সনদ যেভাবে হয়েছে

যে দলগুলো যদি নির্বাচনী ইচ্ছে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় মোট পিসেন্টগুলো তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা একশত এক একমত এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা সাক্ষরিত সনাদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে মোটর ডিসেন্টের অংশগুলো উল্লেখিত নাই একদম নেই শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছে। সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে গণভোটে প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ঐক্যমত্তের স্বার্থে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জোড়া জাতীয় সংসদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন অনেক শাক করেছে সনদের বাইরে গিয়ে কোন কোনো রাজনৈতিক দল জুলাই সনত বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করেছে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারে এর বাইরে আমরা সনদের শাক করেছে যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোন সে অত্যন্ত যায় সেটা কোন রাজনৈতিক দল যারা সনদের শাক করেছে তাদের উপরে কোনো দায় দায়িত্ব বর্তানোর মানতে বাধ্য নয় এই

এখন কোন অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতি যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোন সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোনো বিধান রইল না সেটা বিলুপ্ত হলো এখন কি রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখন করেনি একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতির অন্য ভাবে আইন প্রণয়ন করার ক্ষমতা এখন নেই টু ইন্টু রাষ্ট্রপতি অধ্যদেশ জারি করতে পারে এখন যেটা করছে আর কি রাষ্ট্রপতি অধ্যদেশ জারি করে রাষ্ট্রপতি কিন্তু আদেশ জারি করার কোনো বিধান বর্তমান সংবিধানে বিধানে নেই কিন্তু যদি এখন কোনো প্রজ্ঞাপনকে আদেশ নামকরণ করতে চায় এবং সেটা আইনি মর্যাদা না থাকে সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে গেছে নোটিফিকেশন আইন হবে না সেটা তাহলে আমার মনে হয় যে এই ব্যাপারে এটা আমরা কিন্তু এটা ডিবেটে পরিণত হতো

নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না নানাভাবে তারা দেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে তাই এটা সরকারের সাথে এই বিষয়ের কারণে কিন্তু হচ্ছে না আজকে যে বিষয়ে আমরা সরকারকে এই সতর্ক সতর্ক পদক্ষেপের জন্য সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছি এটা কিন্তু এটার সাথে বর্তমানে যে সৃষ্ট